রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে এবং হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো Toyota Allion, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
অনেক জনপ্রিয় গাড়ি।
অনেক জনপ্রিয় গাড়ি, গাড়িটাও কিন্তু মাখন ভাই, মানে হাজারের ভিতরে এক পিস।
আচ্ছা ভাই, কন্ডিশনটা কি?
কন্ডিশনটা খুব ফ্রেশ, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন ভাই। হেডলাইট এলইডি হেডলাইট, ফকলাইটও আছে, ফকলাইটটাও এলইডি সিরিয়া।
জি, সিরিয়াল 29,
গাড়িটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস, কালারটাও কিন্তু খুব টকটকা, বুঝছেন, অসাধারণ কালার এক কথায় বলতে বোঝায়।
অসাধারণ কালার।
তারপরে দেখেন কতটা ফ্রেশ, লাইটগুলো দেখেন একদম ফ্রেশ, কোনো স্কেচ বা কোনো আচর টাচর নাই।
আচ্ছা, টায়ারের সাপোর্ট ভালো দিবে,
টায়ারের সাপোর্টটা চারটা টায়ার সাপোর্টে ফ্রেশ টায়ার, এবং কি সামনের গ্লাসও কিন্তু একদম টয়োটা দেখেন একবার জেনুইন গ্লাস, Genuine glass.
একদম জেনুইন গ্লাস।
তারপরে দেখেন বডির কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস, এবং কি ভিটগুলা ক্রসগুলা এখনো পর্যন্ত কিন্তু গাড়ি ফ্রেশ।
বডির কি অবস্থা ভাই? আচ্ছা,
এবং কি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা কি বলবো, এক ব্যাংকারের গাড়ি, বুঝছেন। হ্যাঁ, ওনার ফার্স্ট গাড়ি ছিল এটা, বা উনি ভদ্রলোক নিজে চালাইতো, নিজের একা ড্রাইভ করতো, বুঝছেন।
ব্যাংকারের গাড়ি। জি জি,
গাড়িটা খুব মানে খুব ওনার যত্নে চালাইতো, এক হাতে গাড়ি চালাইলে সবসময় মনে করেন ফার্স্ট ক্লাস থাকে, যত্নে ফ্রেশ থাকে।
আচ্ছা, জি জি, ওকে। এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন বডিতে, ভিতরে।
কাপ হোল্ডার পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো সিট কভার লাগানো দেখেন, সিটগুলো দেখেন, দেখছেন কত সুন্দর,
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আর সিলিং ভাই,
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। সিলিংটাও খুব ফার্স্ট ক্লাস ভাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা সিলিং, ফ্রেশ কন্ডিশন ভাই।
সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাক পার্ট,
ব্যাকপাটা দেখেন, লাইটগুলো এলইডি ব্যাকলাইট দেখেন, খুব ফ্রেশ। নিকেল দেখছেন, এটা কিন্তু নিকেল একদম মানে খুবই সুন্দর, বুঝছেন।
জি জি জি,
নাম্বারটা কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো বিআরটি নাম্বার ইয়ারচার সহকারে একবার আচর এই সহকারে আছে, বুঝছেন।
ওকে। সিরিয়াল হচ্ছে 29।
সিরিয়াল হচ্ছে 29। ওহ, রিমোটে খুলে গেছে দেখছেন, পুরা এলপিজি সহ, এলপিজি সহ, সিকুয়েন্সিয়াল এলপিজি,
জি, এবং কি এলপিজি সহ? এলপিজি সহ। আর পিছনে চ্যাসিস,
চ্যাসিস একদম 100% ওকে, দেখছেন কতটা ফ্রেশ, 100% ফ্রেশ।
আচ্ছা, চ্যাসিস একদম 100% ফ্রেশ। এই জয়েন্টগুলো কি কন্ডিশনে আছে?
জয়েন্টগুলো দেখেন ভাই একদম ফ্রেশ কন্ডিশন, বুঝছেন, কোনো ধরনের কোনো ইয়ে নাই, জয়েন্টগুলো একদম ফ্রেশ, লাইনগুলো ফ্রেশ, দেখেন কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ, ইনটেক ইনটেক ইনটেক।
আচ্ছা, এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, 4 স্টারের গাড়ি।
ব্যাংকারের গাড়ি, ভদ্রলোক নিজে ড্রাইভ করতো, নিজে ড্রাইভ করলে তো বুঝে নিজে জিনিস সবসময় যত্ন থাকে। রাইট সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন
এবং রাইট সাইড ভাই,
চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ, নতুনের মতন চাকাগুলো দেখেন, ভিতরটা দেখেন কতটা জিগজাগ,
জি জি, কোনো কাজ তো ভাই গাড়িতে নাই,
কোনো ধরনের কোনো কাজ কাম নাই, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম বাই অ্যান্ড রাইট কন্ডিশনই আছে।
দেখেন এই হলো সামনের ডোর ভাই, পুশ স্টার্ট, নিউ শেপের পুশ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
আর এই হচ্ছে সামনে ডোর, পুশ স্টার্ট ভাই, নিউ শেপের পুশ স্টার্ট পাচ্ছেন গাড়িতে। এসি তো একদম আইসকুল ভাই।
এসি একদম হাই স্কুল ভাই,
চলেন আবার ইঞ্জিনটা দেখবো।
ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
1500
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল আছে, যা কিছু সবই অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
চেসিস মাসেল,
চেসিস মাসেল একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের মানে এই যে ধাক্কা খাওয়া বা কোনো ধরনের খোঁচা লাগছে বা মার খেয়েছে এরকম কোনো হিস্ট্রি নেই, একদম ফ্রেশ ইনটেক গাড়ি, এলপিজি সহ।
জি জি, আচ্ছা, এবং এলপিজি সহ। সাতের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, 29 সিরিয়াল।
10-এ 29 সিরিয়াল।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,90,000, 90 আস্কিন প্রাইস, আসলে আমরা কমিয়ে রাখবো।
18 লক্ষ 90। আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।